আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আমাদের একটা কাস্টমার 2000 ভিএ আইপিএস নিয়েছিল শরীয়তপুর থেকে, তো ওনার আর একটা প্রয়োজন। তো এই যে 2000 ভিএর আইপিএস দেখেন, 24 ভোল্ট করা, মানে দুইটা ব্যাটারিকে সিরিজ করা, মানে এটা দুইটা একসাথে করা হয়েছে। আর এই যে এটার পজিটিভ থেকে লাইন গিয়েছে এবং আর একটা ব্যাটারি নেগেটিভ থেকে লাইন গিয়েছে, তার মানে সিরিজ লাইন করা 24 ভোল্টের 1600 ওয়াট টোটাল এটা। আচ্ছা, এখন পাওয়ার কনজামশন হচ্ছে আমি দেখাচ্ছি, 462 ওয়াট লোড চলছে। আমাদের ওই সাইনবোর্ড যেটা, ওইটাতে আমরা চালাই এখানে। তো যাই হোক, এই যে বন্ধ, আচ্ছা আমি বন্ধ করে দিচ্ছি। আমি যে লাইন বন্ধ করে দিলাম, বন্ধ করে দেওয়ার পরে এখন এই যে ব্যাটারি থেকে লাইন চলছে। এখন আছে লোডটা আমি দেখাই দিচ্ছি কত ওয়াট লোড আছে, 50 হার্জ দেখাচ্ছে। ব্যাটারি ভোল্টেজ আছে 23.7। এটা মূলত রিপ্লেসের ব্যাটারি আমরা এখানে লাগিয়েছি, রিপ্লেসের জন্য যেগুলো আসছিল। লোড আছে 441 ওয়াট লোড এখন চলছে। ঠিক আছে, তাহলে এটা টেস্টিং শেষ, আমরা এখন এটা প্যাক করে কুরিয়ারে পাঠিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।